বেস ভেরিয়েন্টের iPhone fourteen আছে মাত্র দুইটা ক্যামেরা সেন্সর। তবে দুঃখের ব্যাপার হলো এই ফোনটা পুরাতন কিনতে গেলেও এখন আপনাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করতে হবে, যেটা বর্তমান সময়ে এসে ইনসেন একটা অ্যামাউন্ট বলবো আমি। যে কারণে এখন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হলো, এইটা কি এই সময় এসে ভ্যালু ফর মানি? এবং একজন নর্মাল ইউজার হিসেবে যদি ব্যবহার করতে চান তাহলে সারাদিনে এটা আপনাকে কেমন এক্সপিরিয়েন্স প্রোভাইড করবে সেটা জানতে পারবেন এভরি সিঙ্গেল সেগমেন্টে। সো আপনারা already a day with iPhone fourteen দেখা শুরু করে দিয়েছেন। শিল্পনগরী নওপাড়া থেকে আমি শেখ মাসুদ রানা আছি আপনাদের সাথে। তবে আপনারা যদি কেউ ব্র্যান্ড নিউ অথবা পুরাতন যে কোনো ফোন কিনতে চান অবশ্যই ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করতে পারেন। যমুনা ফিউচার পার্কে তাদের প্রিমিয়াম আউটলেট রয়েছে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু নিশ্চিন্তে তাদের কাছ থেকে কুরিয়ার করে নিতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে আমি তাদের বিস্তারিত দিয়ে দিচ্ছি, ডেফিনেটলি চেক দেম আউট। সকাল নয়টায় ঘুম থেকে উঠছি আজকে এবং নিয়মিত Facebook, ইউটিউব, রিলস এগুলো চেক করা মানে একটা চাকরির মতো হয়ে গেছে। ঘুম থেকে উঠলে এটা দেখতে হয়। তারপরে একটা ভিডিও কল আসছিল, সবই শেষ করলাম। তো এখনো পর্যন্ত টোটাল ব্যবহার করা হয়েছে এক ঘন্টা আট মিনিট স্ক্রিন অন টাইম, যেখানে ব্যাটারি আছে এইটি ফোর পার্সেন্ট। একদম ডাইরেক্ট সানলাইটের নিচে বসে বসে রোদ পোহাচ্ছি শীতকালে। এবং জাস্ট ডিসপ্লেটা একটু দেখেন কত ব্রাইট এবং গর্জিয়াস একটা ডিসপ্লে এখানে ব্যবহার করা হয়েছে। যদিও সাইজটা ছোট, বাট ছোট মরিচে ঝাল বেশির মতো আর কি। কাকা কেমন আছিস?
না না বাবা, তুই ওইসব করিস না বাবা, তোর আল্লাহ লাগে।
কুইক লিটল আপডেট, এখন বাজে হলো এগারোটা আঠারো আর আমার ফোনে সেভেন্টি ওয়ান পার্সেন্ট চার্জ আছে। দাদি কাকা ফোনটার দাম কত?
দুই লাখ পঁচিশ হাজার।
তুই বললি কাকা?
এক লাখ এক লাখ ছাব্বিশ হাজার।
রাস্তার মোড়ে এসে খানিকটা ছবি তুললাম, ওদের সাথে একটু ফাজলামি করলাম। ভিডিও করতে করতে আমার ফোনে সাতষট্টি পার্সেন্ট চার্জে চলে আসছে। আর আমি কিন্তু সারাদিন আজকে মোবাইল ডাটা ব্যবহার করতেছি গ্রামীণ ফোন দিয়ে। তবে আজকে আমি যে ফোনটা নিয়ে ভিডিও করতেছি সেটাতে কিন্তু eighty nine percent battery health আছে। রাস্তার মোড়ে প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পরে আমার ছোট ভাই রাইডার চলে আসছে, আজকে ওকে নিয়ে ঘুরবো। এত দেরি করলি কেন?
ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে ভাই।
আচ্ছা যা, আসতে যা। একটা পরিত্যক্ত বাড়ি দেখতে আসছি, এটা নাকি ভাড়া হবে। তো এখানে এসে আমি এই ফোনের ক্যামেরা টেস্ট করে ফেলবো এবং ব্যাটারি কেমন ড্রেন করে সেটাও দেখে ফেলবো। তো আমি টোটাল দশ মিনিটের ভিডিও করবো অ্যাজ ইউজুয়াল। এখন কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি নিয়ে আমরা স্টার্ট করতেছি, ভিডিও স্টার্ট করে দিলাম। এই যে বাসাটা দেখতেছি এটার উঠান হলো এখানে, এখানে অনেক গাছও আছে। আমরা আলট্রাওয়াইডের সেন্সরে ভিতরে ঢুকে যাচ্ছি বাসার। কোন দিকে যাব? এই দেখেন একদম প্রপার লাইট থেকে লো লাইটে আসলাম, কত সিমলেসলি লাইটটা ট্রানজিট করলো। এইটা হলো মহাজন, এবং আমি একটু জুম করে দেখাই, এটা হলো মেইন সেন্সরে ঢুকে গেলাম এবার আমরা। আর এইটা হলো বারান্দা, বারান্দায় এখানে একটা বেসিন আছে, গাছে আবার লেটেস্ট কলা হয়েছে, এখান থেকে ছিঁড়ে নিয়ে রান্না করে খাওয়া যাবে। খুব সুন্দর একদম ন্যাচারাল একটা ভিউ দেখতে পাচ্ছেন। সো টেকটকের স্টুডিও যদি এরকম জায়গায় করি তাহলে কেমন হয় অবভিয়াসলি একটু কমেন্ট করে জানাতে পারেন। এখানে যদি ভিডিও বানাই তাহলে আমার মনে হয় যে খুব ন্যাচারাল জায়গা থেকে ভিডিও করা যাইতে পারে। তো আমার দশ মিনিটের ভিডিও শেষ হয়ে গেল, আমি এখন কেটে দিচ্ছি এবং কেটে দিয়ে দেখতেছি এখানে সিক্সটি পার্সেন্ট চার্জ আছে। That means আমাদের দশ মিনিটের ভিডিওতে কিন্তু পাঁচ পার্সেন্ট ব্যাটারি ড্রেন করে ফেলছে। বাসাটা রুম ট্যুর শেষ করে আমরা কিন্তু এখন রওনা দিচ্ছি, কারণ এই জায়গাটা স্টুডিও হিসেবে ব্যবহার করা যায় কিনা সেই জন্যই দেখতেছিলাম এবং দেখা দেখি হয়ে গেল। এখানে বেশ কয়েকটা ছবিও তুলছি, সেটাও হোপফুলি স্ক্রিনে দিয়ে দিব এবং ভিডিও কোয়ালিটি কেমন লাগলো সেটা অবভিয়াসলি একটু কমেন্ট করে জানাতে পারেন। এইটা হলো আমার স্কুল, আমি এখানেই মূলত এসএসসি পাস করছি। আর এইটা মূলত আমাদের স্কুলের বিল্ডিংটা, এবং নতুন বিল্ডিংটা দেখলে আপনারা সারপ্রাইজ হবেন, কারণ আমাদের কপাল কত খারাপ ছিল দেখেন। এইখানে আমাদের ক্লাস হইতো, এখানে ছিল সায়েন্স রুম। ঘোরাঘুরি করতে করতে আমরা সুন্দর একটা জায়গা আসলাম, এখানে একটা চায়ের দোকান আছে আর এখানে ফাঁকা একটা বসার জায়গা আছে। সো এখানে বসে আমরা একটু রেস্ট নিব আর একটু গেমিং টেস্ট করব। আমাদের সাথে গেমার রয়েছে, বসো। সো আমরা স্টার্ট করতেছি হলো বারোটা পঁয়ত্রিশে, আর হলো ফিফটি থ্রি পার্সেন্ট চার্জ আছে। হ্যাঁ তানভীর, তোর এক্সপিরিয়েন্স কেমন ছিল এবার বল,
ভাই গেম খেলে খুবই স্মুথ, কোনো ফ্রেম ড্রপ হয়নি।
আর হিটিং কেমন হয়েছে?
হালকা একটু হিটিং, তবে এটা কোনো সমস্যা না।
ওভারঅল যদি বলি যে গেমিং এর জন্য ফোনটা কেমন, তাহলে কি বলবি?
এটা পাবজি লাভারদের জন্য আর কি সেই একদম পারফেক্ট।
মানে একদম পারফেক্ট। তো আমরা এখান থেকে গেমিং শেষ করে অন্যদিকে একটু বের হচ্ছি। আমরা মূলত একটু যাচ্ছি আমাদের এলাকার একটা বাজারে। তো এখন বেজে গেছে হলো একটা বারো। এই সময় মোটামুটি আমাদের ফোনে আছে থার্টি টু পার্সেন্ট চার্জ, যেখানে আমি টোটালি এখনো পর্যন্ত আসলে তিন ঘন্টা চার মিনিট স্ক্রিন অন টাইম ব্যবহার করছি। ভালোই যাচ্ছে, তবে ফাইনাল রেজাল্টটা না দেখলে আসলে বোঝা যাচ্ছে না যে আইফোন ফোরটিনে আসলে দম কতটুকু থাকবে। আমি এই শব্দের মধ্যে দাঁড়িয়েছিলাম, বয়ের একটা মাইক্রোফোন টেস্ট করতেছি, এখানে নয়েজ রিডাকশন টেস্ট করার জন্য। পিছন থেকে গাড়ি যাচ্ছে, সো এটা টেস্ট করা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যাচ্ছি মূলত আমাদের মেইন যেখানে গন্তব্য দেওয়ার কথা ছিল। এখন বাজে হলো একটা ছেচল্লিশ, ফোনে কিন্তু থার্টি ওয়ান পার্সেন্ট চার্জে চলে আসছে। আমরা যাইতে যাইতে যাত্রা পথে একটা বিরতি নিয়ে নিলাম এই চা খাওয়ার জন্য। অসম্ভব সুন্দর একটা দুধ চা এখানে পাওয়া যায়, বাদাম দিয়ে বানায়। তুই আগে খাইছিস?
হ্যাঁ, তবে ওই ওই পাশে খাইছি।
আচ্ছা এটা খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন।
এটাতে এটা তো অনেক মজা ভাই।
সো ফাইনালি আমাদের প্রধান যে গন্তব্য আমাদের নওপাড়া শহর, সেখানে চলে আসছি। এটা রেল স্টেশন। তো এখানে আসার পরে আমাদের আজকের এ ডে উইথের ইন্ট্রোটা শুট করে ফেলছি। এর মধ্যে তিনটা বেজে গেছে একদম শার্প, যেখানে আমার ব্যাটারি টোয়েন্টি পার্সেন্টে চলে আসছে, that means লো ব্যাটারিতে চলে আসছে, রেড সিগন্যাল চলে আসছে। সো স্টেশনে ঘোরাঘুরি করতে করতে আমরা কয়েকটা পোর্ট্রেট ছবি তুললাম, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। আর নওপাড়াতে আসছি মূলত রিয়েলমির একটা নতুন ফোন রিলিজ হচ্ছে, ওইটা আমার কাছে পাঠিয়েছে রিভিউ করার জন্য। সো সেটা এখানে কুরিয়ার করে রিসিভ করেছি। তো ওইটা মূলত আজকে আনতে যাচ্ছি, যে কারণে এত দূর কষ্ট করে আসা। এই যে আমাদের কাঙ্ক্ষিত সুন্দরবন কুরিয়ার, এখানে মূলত ফোনটা আসছে। দেখি আমাদের মাল পৌঁছাইছে কিনা, কি অবস্থা, কি বলে তারা। সো এইটাই হলো মূলত আমাদের ফোন। দুইটা কালারেই কিন্তু রিলিজ হতে যাচ্ছে। ফোনটার রিভিউ এবং শর্টস আপনারা খুব দ্রুত দেখতে পারবেন। মডেল যদি কেউ চিনতে পারেন অবভিয়াসলি কমেন্ট করে জানাতে পারেন। একটু কুইক আপডেট দিয়ে দিই, আমাদের এখানে ঘুরতে ঘুরতে চারটা এগারো বেজে গেছে। আমার ফোনে মাত্র আট পার্সেন্ট চার্জ আছে। সো যখন আসলে একদম ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্টে চলে আসবে তখনই ফাইনাল আমরা স্ক্রিন অন টাইমটা দেখাবো। সো ফাইনালি ঘোরাঘুরি করতে করতে সাড়ে চারটা বেজে গেছে আর আমার ফোনে থ্রি পার্সেন্ট চার্জে চলে আসছে। চলেন আমরা একটু এখন ফাইনাল স্ক্রিন অন টাইমটা দেখে নিই। ফাইনালি আমার ফোনে দুই পার্সেন্ট চার্জ চলে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি টোটালি চার ঘন্টা সাতান্ন মিনিট স্ক্রিন অন টাইম ব্যবহার করছি, যেখানে mainly Facebook, PUBG, camera, WhatsApp, YouTube ব্যবহার করা হয়েছে। অর্থাৎ একজন নর্মাল ইউজার ব্যবহার করলে সারাদিন যা ব্যবহার করতে পারে। এবং এখানে কিন্তু সবসময় আমার মোবাইল ডাটাটা অন ছিল। একটা জিনিস খেয়াল করবেন, আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমি তো ব্যবহার করে এর থেকে বেশি পাই। তো আপনারা হয়তো বা সারাদিন মোবাইল ডাটা অন রাখেন না, তবে আমি ট্রাই করি হলো একজন হেভি ইউজার হিসেবে সারাদিন দেখানোর জন্য। তাহলে আমার ভিডিও দেখে যদি কেউ ফোন কেনেন, আম শিওর যে এর থেকে বেশি স্ক্রিন অন টাইম পাবেন। অর্থাৎ আমি একটা ফোনের হাইয়েস্ট পিক লেভেলে নিয়ে সেটাকে টেস্ট করে আপনাদেরকে দেখাইতে চাই। তো এখানে শেষ হচ্ছে a day with iPhone fourteen. তবে একটা জিনিস খেয়াল করেন, সারপ্রাইজিংলি মাত্র বত্রিশশো উনআশি মিলি অ্যাম্পিয়ার একটা ব্যাটারি দিয়েও কিন্তু ডে লং এই ফোনটাকে নিয়ে সার্ভাইভ করা সম্ভব। তবে আপনাদের মধ্য থেকে কেউ যদি এই ফোনটা ব্যবহার করেন, অবভিয়াসলি আপনাদের এক্সপিরিয়েন্স একটু কমেন্ট করে জানাইতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।